হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে প্রথমে একদম কোমরে ওড়না বেঁধে একদম কাজে লেগে পড়েছি। আর ফার্স্টে হচ্ছে এরকম কাজের ভিডিও দিয়ে শুরু করলাম। তো আজকে হচ্ছে ডেকোরেশন করছি। কিসের ডেকোরেশন সেটা তো একটু পরে আপনারা হয়তোবা বুঝতে পারবেন বা এখনও আপনারা একটু একটু গেস করতে পারছেন। তো আজকে হচ্ছে আমাদের সামিয়া বুড়ির বার্থডে, তো সেজন্যই হচ্ছে আমি এখানে ডেকোরেশনের দায়িত্বে পড়েছি। তো সব কিছু আসলে গোছানোর চেষ্টা করছি। যেহেতু সব কিছু ঘরোয়াভাবে করেছি তাই আমরা সব ডেকোরেশনটাও একটু হালকা রাখারই ট্রাই করেছি। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষ। তো কেমন হয়েছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে ওর কেকটা। কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। কেক দেখার পরেই তো আমাদের বাসায় যেহেতু বাচ্চা পার্টি ছিল সব চলে এসেছে কেক খাওয়ার জন্য। আমরা আসলে এখানে ছবি কি তুলবো, ওদেরকেই সামাল দিতে দিতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ এ দিক দিয়ে হাত দেয় তো ও দিক দিয়ে হাত দেয়, মানে খাওয়ার জন্য ওরা একদম অস্থির হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে ভাইয়া বসেছিল, তো আমি বললাম আপনি তাহলে একটু সুন্দর করে বসেন, আপনারও একটা ভিডিও ক্লিপ নিই। ভাইয়া বলছে হ্যাঁ হ্যাঁ আমাকে বেশি করে তোলো, তাহলে ভিউ বেশি আসবে, লাইক বেশি পাবে। তো ভাইয়া আসলে খুব মজার একটা মানুষ, তো তার সাথে মজা করতে করতে এদিকে হচ্ছে সামিয়া রেডি হয়ে গিয়েছে, তো এখানে একদম চলে এসেছে। আর এইখানে হচ্ছে ওর অ্যাংরি ফেস দেখবেন। তো যাই হোক, ওর অ্যাংরি ফেসটা আমি একটু হাইড করে দিচ্ছি। আসলে ও হচ্ছে পোজ নিচ্ছিল ছবি তোলার জন্য, আর পাশে থেকে হচ্ছে রিজওয়ান ওকে ডিস্টার্ব করতেছিল, তো যার জন্য ওর একটু অ্যাংরি ফেস বের হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, মাঝে মধ্যে এরকম হয়। আর বাচ্চারা থাকলে তো তাদেরই পুরা দুনিয়াটা হয়ে যায়। তো এখানে সামিয়া অনেক সিঙ্গেল ছবি তুলে, এরপর আসলে একে একে করে সবার সাথে ও ছবি তুলে। তো ওর বাবার সাথে কিছুক্ষণ ছবি তোলার পরে হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথেও ছবি তোলে। ওর ফ্রেন্ড দুইটা আসলে খুব ভালো ছিল, বাট ওরা একটু আসতে লেট করে ফেলেছিল। তো এইখানে হচ্ছে ওরা একদম পোজ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন ক্যামেরাম্যানের কোনো অভাব নেই, তো সবাই হচ্ছে ক্যামেরাম্যান। তো রেহানা আপু বাদে হচ্ছে সবাই আসলে ছবি তোলায় খুব ব্যস্ত ছিল। তো রেহানা আপু বলছে যে আমি ছবি তুলবো না, তোমরা আমাকে দিয়ে দিও। তো এদিকে দেখুন দুইজন কি করছে, ওদিকে তো সবাই ছবি তোলায় ব্যস্ত, আর এরা হচ্ছে সামিয়ার বেড়াল নিয়ে খেলায় ব্যস্ত। আর ওদের দুইজনের ভয়, বেড়াল খাটের নিচে গিয়ে একদম লুকিয়ে আছে, দেখুন কিভাবে বসে আছে। আর ওরা একদম শলা নিয়ে এটাকে ডিস্টার্ব করা শুরু করছে। তো ওদের দুজনকে ওদের দুজনের মতো ছেড়ে দিয়ে এসে এখানে হচ্ছে আমরাও ছবি তুলছি এখানে।
তো এখানে হচ্ছে দুই বোনকে নিয়ে ছবি তুলছি। আর বাই the way আমাদের ফ্যামিলিতে কিন্তু আরও একজন মেম্বার অ্যাড হবে, তার জন্য আপনাদের একটু কিছু অপেক্ষা করতে হবে। কে আসছে সেই ফ্যামিলি মেম্বার সেটাও খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে সামিয়াও চলে এসেছে, আর এখানে হচ্ছে সামিয়া ওর নানা আর ওর বাবার সাথে ছবি তুলছে। তো যারা আমার শ্বশুরকে এর আগে দেখেননি তো এখন একটু বেশ ভালো করে দেখে নেন, যেহেতু উনি দেশের বাইরে থাকে তো ওনাকে সব ভিডিওতে আসলে নেওয়া যায় না, যার কারণে। তো এখানে হচ্ছে ওরা আর একটু নাচানাচিও করছে, আর তা আমি বললাম যে একটু দাঁড়াও আমি ভিডিও করিনি। তো ওদের নাচ শুরু হতে হতেই গান শেষ হয়ে গিয়েছিল, তাই ওদের নাচের মুডটাই চলে গিয়েছে।
নাচানাচির পর্ব শেষ না হতে হতেই আবার শুরু হয়ে গিয়েছিল ছবি তোলা। তো এখানে ওদের নাচ শেষ হওয়ার পরে আবার হচ্ছে ছবি তোলা স্টার্ট হয়ে যায়। যে কোনো অনুষ্ঠানে হচ্ছে ছবি তোলাটাই আসলে মেন, কারণ এই ছবিগুলি একসময় স্মৃতি হিসেবে থেকে যায়। এই মুহূর্তটা হয়তো বা নাও থাকতে পারে, সবাই এরকম আবার একসাথে নাও হতে পারে, কিন্তু এই যে একটা স্মৃতিগুলি রয়ে গেল, এটাই আসলে থেকে যাবে। তো এরপর আসলে সবার ছবি তোলা শেষ, তো এখন হচ্ছে কেক কাটা হবে।
সবাই সবার ক্যামেরা বের করে একদম রেডি, যখনই কেক কাটবে সাথে সাথে হচ্ছে ভিডিও করবে সেই জন্য। আর এই স্নোফল না পড়লে কিসের পার্টি, কিসের বিয়ে বাড়ি বলেন? এই স্নোফলগুলিকে তো পড়তেই হবে। তো ভাইয়া হচ্ছে কায়দা করে ওদের কাছ থেকে একটা নিয়ে নিয়েছে, কারণ একটু পরেই হচ্ছে ওদেরকেই একদম ইচ্ছা মতো দেওয়া হবে। তো যার জন্য হচ্ছে সে আগের থেকে একটু সাইড করে এটা রেখে দিয়েছিল। তো এখন সে ইচ্ছা মতো নেই, দেখুন সবাইকে একদম সবার গায়ে মেখে দিচ্ছে। বাচ্চারা তো এইটা দেখলে একদম অনেক খুশি হয়ে যায়। তো দেখুন একদম কি অবস্থা করেছে পার্টি স্প্রেটাকে দিয়ে। আর রেদওয়ানকে দেখুন, কেউ ওকে দিচ্ছে না বলে তাই ও নিজেই নিজের গালে দিচ্ছিল। আর ভাইয়া সুযোগ বুঝে হচ্ছে সামিয়ার দুই বান্ধবীর মাথায় একদম দিয়ে দিচ্ছিল। ওরা ফার্স্টে হচ্ছে একটা গামছা দিয়ে ওদেরকে সেভ করার চেষ্টা করে, কিন্তু পারেনি। তো এরপর হচ্ছে ওরা তিনজন মিলে একটু কেক কাটে আর ছবিও তোলে। কিন্তু এখানে দেখুন কেক কেটেছে বার্থডে গার্ল, কিন্তু ওকে কেউ খাইয়ে দেয়নি কেক। এই একটা কেককে যে ওরা কতবার কেটেছে আর কেকটার যে কি অবস্থা করেছে আপনারা একটু জাস্ট দেখেন। তা আমরা বলছিলাম যে আর কাটতে হবে না, হয়েছে। এটা বলার সাথে সাথে ওরা হচ্ছে আরও বেশি করে কাটা শুরু করে দেখুন, সেজন্য ওরা অনেক হাসাহাসিও করছিল। তো কী করবে, বার্থডে গার্লকে কেউ খাইয়ে দেয়নি, তাই ও নিজেরটা নিজেই খেয়ে নিয়েছে। তো এরপরে আসলে বলার পর ওর বান্ধবীরা আসলে ওকে খাইয়ে দিচ্ছিল। তো এরপর এখানে হচ্ছে সবাইকে কেক দেওয়া হচ্ছে। ফুয়াদ একদম কেক পেয়ে অনেক খুশি, যেহেতু ফুয়াদ কেক অনেক পছন্দ করে। আর এখানে ভাইয়াও আমাকে কেক দিচ্ছিলো, তা আমি বলছি যে না, আপনি আমাকে ছোট পিস দিয়েছেন, আমি কেক খাবো না। তো সে পরে বেছে বেছে বড় একটা পিস আমার জন্য দেয়।
তো কেক খাওয়ার পরে আমরা আস্তে আস্তে চলে যাই হচ্ছে রাতের খাবারের দিকে। তো রাত্রে অনেক আইটেম করা হয়েছিল। এখানে হচ্ছে কাবাব বানানো হয়েছিল, আর এটা ছিল একটা মাছের ভর্তা। ভর্তাটা খুব মজা হয়েছিল। তো এরপরে রোস্ট ছিল, পোলাও ছিল, সাদা ভাতও ছিল। তো যেহেতু অনেকেই সাদা ভাত পছন্দ করে, গরু মাংস, সালাদ অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়নি। এরপরে আমরা বের হয়ে গিয়েছিলাম ঘোরাফেরা করার জন্য। তো রাত্রেবেলা ঘুরতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে পার্সোনালি রাত্রেবেলা ঘুরতে খুব বেশি ভালো লাগে। তো রাত যেহেতু অনেক বেশি হয়ে গিয়েছিল তাই আমরা দূরে কোথাও যাইনি, একটু আশেপাশে দিয়েই ঘোরার চেষ্টা করেছি। আর যেহেতু বাবা দেশে তেমন একটা ঘোরা হয়নি, তার জন্য হচ্ছে আরও বেশি বের হওয়া। তো কাছাকাছি ঘুরবো বলতে বলতে আমরা একদম চলে এসেছিলাম বাণিজ্য মেলায়। তো আমরা হচ্ছে যেই টাইমটায় ঢুকেছিলাম, তো ওই টাইমে হচ্ছে সব মানুষ বের হয়ে যাচ্ছে তাদের ঘোরাফেরা শেষ করে এবং কেনাকাটা শেষ করে। তো ওই রকম একটা সময় হচ্ছে আমরা এন্ট্রি নিই। ওই সময়টা চাইলেই আমরা ভিতরে ঢুকতে পারতাম, কিন্তু ভিতরে ঢুকে আসলে কোনো লাভ হবে না। তো এখন যেহেতু সময় শেষ, সব দোকানদারই হচ্ছে একটু একটু করে তাদের দোকান গুছিয়ে নিচ্ছিল। তো আমরা চাইলেই হচ্ছে ভিতরে ঢুকতে পারতাম। তো যেহেতু কিছু কেনাকাটা করতে পারবো না, তো তার জন্যই আর ভেতরে ঢুকিনি। তো ভাবলাম আমরা যে বাইরে থেকে একটু ঘোরাফেরা করে যাই। তো আমরা বাইরে দিয়ে হচ্ছে ঘুরছিলাম। আমরা ভেবেছি এত দূরে হওয়ার কারণে হয়তোবা মানুষ তেমন একটা যায় না, কিন্তু আমরা এখানে এসে একদম পুরো থমকে গিয়েছি। দেখি প্রচুর পরিমাণে মানুষ ছিল এখানে, বের হয়ে যাচ্ছে তারপরও এত মানুষ, আর না জানি ঢোকার সময় কত মানুষই হয়। তো যাই হোক, এরপরে আসলে সবাই এখান থেকে আচার খাচ্ছে। সবাই বললে ভুল হবে, শুধু রিপা আপু আচার খাচ্ছিল এখান থেকে। যেহেতু আমরা বাসা থেকে একদম খেয়ে দিয়ে বের হয়েছি, তাই তেমন একটা খাওয়ার রুচি আসলে কারোরই ছিল না। তো এরপর এখান থেকে হচ্ছে সামিয়ার জন্য একটা ভুট্টা নিয়ে নিল। তো তারপর আমরা চলে যাই অন্য আরেকটা জায়গায়। তো এই জায়গাটা হচ্ছে একদম সব কিছু পাওয়া যায়। তো আমি গাড়ি থেকে নেমে দেখি হচ্ছে তিনটা মুরগি দাঁড়িয়ে ছিল। তো এখানে একটা ফলের দোকান ছিল, অনেক ধরনের ফল ছিল এখানে। তো আমরা এখানে আসি হচ্ছে মেইনলি চা খেতে। ঠান্ডার মধ্যে গরম গরম চা আসলে সবারই খুব ভালো লাগে। তো এইখানে আসি হচ্ছে চা খেতে। এই মামার চাটা এত মজা ছিল। তো এরপর আমরা আসলে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। তো সবাই হচ্ছে এখানে বসে বসে চা খাচ্ছে। সামিয়ার চাটা তখনও দেয়নি, তো আসলে চায়ের জন্য অপেক্ষা করছিল। তো সবাইকে হচ্ছে আমি একটু ডেকে ডেকে তাদের অ্যাটেনশন নিচ্ছিলাম। তো এখানে দেখুন রিপাপকে ডাকছি, সে তো একদম চায়ে মগ্ন ছিল। তো এরপর সবাই চা খেয়ে চলে যায়। পাশে হচ্ছে মিষ্টি বিক্রি করতেছিল এখানে। তো এখানে হচ্ছে অনেক রকমের মিষ্টি ছিল। তো বালিশ মিষ্টিটা এর আগেও আমি দেখেছি।
তবে সেটা টিভিতে, বাট সামনাসামনি দেখা হয়নি। তো এখানে এসে একদম সামনাসামনিও দেখা হয়ে গিয়েছিল। তো ভাইয়াকে বলছি একটু যদি নেড়ে দেখাতেন যে মিষ্টিটা আসলে কত বড়। তো ভাইয়া বলছে এত বড় মিষ্টি তুমি এটাকে মাথায় দিয়ে তারপর ঘুম আসতে পারবে। তো ভাইয়া খুব ভয়ে ভয়ে আস্তে করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিল, যদি ভেঙে যায় তাহলে তো ধরবে জরিমানা। আসলে জানি না জরিমানা ধরবে কিনা, কিন্তু আসলে মিষ্টিটা তো নষ্ট হয়ে যাবে, কেউ তো আর ভাঙা মিষ্টি নিতে চাইবে না, তাই না? তো কারো ক্ষতি করে তো আসলে কোনো লাভ নেই। তো এখান থেকে হচ্ছে ভাইয়ারা মিষ্টি খায় আর আমরা বাসার জন্য হচ্ছে দই নিয়ে আসি। তো এখানে আজকের মতো এটুকুই ছিল আমাদের ঘোরাফেরা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার কথা বলায় যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেইটাও অবশ্যই জানাবেন। ভিডিও শেষে আমি আমাদের কিছু ফ্যামিলি পিকচারও অ্যাড করে দেব। সো আজকের মতো ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।